আমার কাছে জমজমের তিনটা কোয়ালিটি আছে। এই যে এটা মাত্র চারশো সত্তর টাকা দাম, এটার মধ্যে জমজম লেখা থাকবে। তারপর হচ্ছে যে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম, জমজম এক রেট বলে বিক্রি হয় মার্কেটে, ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে প্রাইস। এবং আমাদের কাছে পাবেন জমজম এ প্লাস, একদম প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, এর চেয়ে ভালো কোনো জমজম নাই, এটাও আমাদের কাছে পাবেন। তিনটা ক্যাটাগরির জমজম কিন্তু পাবেন। তার মধ্যে আজকে আমরা একুশটা ডিজাইন আসছে, একুশটা কালার আসছে, প্রত্যেকটা হচ্ছে জমজম এ প্লাস, যেটা কালারগুলো দেখেন প্রত্যেকটা মাশাআল্লাহ। আপনি সরাসরি একদম কারখানা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা একটু কম প্রাইসে ভালো মানের ফেব্রিক্স কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস গরমে ইউজযোগ্য, ব্যবহারযোগ্য, আরামদায়ক কোনো কালেকশন চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টাইপের জমজম ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো এই মুহূর্তে সবচেয়ে রানিং কালেকশন। আপনারা আমাদের কাছ থেকে একদম কারখানা থেকে ডিজিটাল মেশিন দ্বারা আমরা এগুলো প্রিন্ট করি, সারা দেশে হোলসেল করি। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন। দেখেন এত চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন আসছে প্রত্যেকটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো বডিটা একেবারে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়নাটা আড়াই হাত বহরের নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, একদম প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন এখান থেকে একটা স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ করে আপনি হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুবই রিজনেবল প্রাইসে পাবেন। চমৎকার কালার কম্বিনেশন মাশাআল্লাহ, ল্যাক্স কালার, আপনাদের সবার পছন্দের ফেভারিট টপ লিস্টের কালার কিন্তু হচ্ছে এই কালারটা। আজকের কালারগুলো অসম্ভব সুন্দর থাকবে, প্রত্যেকটা আপনাদের রানিং কালার থাকবে, যেগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। সেম কালারগুলো কিন্তু আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। আপুরা শেয়ার করবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখায় জমজম এক রেটের মধ্যে। শুধু শেয়ারটা আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক, স্টাইলিশ এবং আরামদায়ক কালেকশন। এখান থেকে স্ক্রিনশট নেবেন, কত পিস নিতে হবে পাইকারি প্রাইসে অনেকে মেসেজ করেন, ইনবক্সে কমেন্টস করেন। তো দেখেন এগুলো আমরা হোলসেল করি। হোলসেল মানে হচ্ছে পাইকারি, পাইকারি মানে হচ্ছে আপনাকে আনলিমিটেড অনেক বেশি নিতে হবে। দোকানদার বাইরে বস্তার বস্তা বেডি বেডি নেই। এখন আপনি কত পিস নেবেন, আপনাদের জন্য যারা বাসা বাড়িতে বিক্রি করেন তাদের জন্য একদম ছোট পরিসরে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট যদি আপনি অর্ডার করেন RANGTOLY FASHION থেকে, সরাসরি কারখানা থেকে আপনি পাইকারি প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। পাইকারি প্রাইস মাত্র, প্রাইসটা না বলি যেহেতু আপনারা এটা নিয়ে হোলসেল করবেন, তো পাইকারি প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। তবে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি আমাদের কাছ থেকে RANGTOLY FASHION থেকে এই চমৎকার সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক টাকা অ্যাডভান্স করতে হবে, মালগুলো চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে আপনি বিলটা পেমেন্ট করবেন। আপনাকে দিচ্ছি আমরা দারুণ সুযোগ। তো চমৎকার সুন্দর ডিজিটাল প্রিন্টের সেরা এই জমজমগুলো পাবেন আমাদের কাছে জমজম এ গ্রেডে, যেটা খুবই রিজনেবল প্রাইস থাকবে হান্ড্রেড পার্সেন্ট। একটা সফট কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস কিন্তু আপনি আমাদের আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা design same, back part same থাকবে, অসম্ভব সুন্দর। এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমাদের সব বান্টি বাজার, এটা Haji Abdul Hannan city plaza, global Islam একাডেমি RANGTOLY FASHION অবস্থিত। আপনারা চাইলে সরাসরি আমাদের গোডাউনে এসে দেখে শুনে বুঝে মনের মতন কালেকশন কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, চকচকা জকজকা ডিজিটাল প্রিন্ট যদি চান এবং ভালো একটা কোয়ালিটিফুল ফেব্রিক্স যদি চান তাহলে আজকের জমজম থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার, এটা খুব রানিং একটা কালার, কাঠালি কালার, অসম্ভব সুন্দর এবং ডিজাইনটা এত রানিং একটা ডিজাইন, কি আছে এই ডিজাইনের মধ্যে। এটার মধ্যে এই কালেকশন আমাদের কাছে Zamzam A grade, Zamzam A plus, Zamzam B grade, Zamzam C grade সব কিন্তু আপনি ওই ডিজাইনটার মধ্যে পাবেন। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, অসম্ভব স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড জগতের মাস্টার হচ্ছে এগুলো। তো স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হবে। বিক্রি করতে পারেন নাই অবশ্যই রংতুলি ফ্যাশনে তো সুযোগ একটা পাবেন এক্সচেঞ্জের। আপনি যখন খুশি আপনি যখন খুশি এই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নতুন বানিয়ে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো প্রত্যেকটা একেবারে ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, উনাটা আড়াই হাত বড় পাঁচ হাত। এবং আপনি যদি ঘরে বসে প্রোডাক্ট বিক্রি করতে চান তাহলে আসতে হবে আমাদের রংতুলি ফ্যাশনে। Quality full three piece, reasonable price, সরাসরি কারখানার প্রাইজে, হোলসেল প্রাইসে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখুন স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমন বক্সে মেসেজ দেন। প্রত্যেকটা মাশাআল্লাহ একেবারে প্রিমিয়াম এবং রিজনেবল প্রাইস। যারা বান্টি বাজার আসেন চলে আসবেন আমাদের সব Haji Abdul Hannan city plaza, global Islamic নিচে রংতুলি ফ্যাশন অবস্থিত। আপনি আমাদের কাছ থেকে কেন প্রোডাক্টগুলো নেবেন, আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর আমাদের মালের টাকা দিবেন। সো দেখতে থাকুন সো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমন বক্সে মেসেজ দেন।
ডেলিভারি চার্জ বিকাশ করা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত স্ট্যান্ডার্ড, ইউনিক এবং ওড়নাটা যদি দেখাই এত বড় সাইজের নামাজি ওড়না পাবেন এবং ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস, অনেক বেশি রানিং কালেকশন। দেখেন এত চমৎকার ডিজাইন, এত চমৎকার সুন্দর কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করবেন এই প্রোডাক্টগুলো, কালারগুলো, যেটা রং উনিশ থেকে বিশ হবে না, প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এত চমৎকার ডিজাইন, একটু কাছ থেকে দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ একদম নতুন এবং কোয়ালিটিফুল ডিজাইন। যারা ব্যবসা করেন, নতুন নতুন কালেকশন চান, গরমে সবচেয়ে রানিং প্রোডাক্ট চান, তারা আমাদের কাছ থেকে জমজম করে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং আপনার পছন্দের। দেখেন এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একেবারে চমৎকার ডিজাইন। তো যারা ব্যবসা করতেছেন, রিজনেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজতেছেন, কোথা থেকে প্রোডাক্ট কালেক্ট করবেন, আসবেন আমাদের সব বান্টি বাজার রংতুলি ফ্যাশনে। দেখেন গোলাপি কালার একদমই সেরা কালার, আপনার পছন্দের, আপনার কাস্টমারের সেরা স্টাইলিশ কালার হবে, সেরা ফেব্রিক্স হবে আমাদের এই জমজম এ প্লাসগুলো, যেটা রংতুলি ফ্যাশনে পেয়ে যাবেন। এসে দেখে শুনে বুঝে রংতুলি ফ্যাশন থেকে এই চমৎকার সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আপনি কালেক্ট করতে পারবেন। দোকানে আসলে যে প্রাইস, আপনি অনলাইন থেকে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিলে সেম প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইসটা ইনবক্সে মেসেজ দিবেন, অবশ্যই পুরো ভিডিওটি শেয়ার করবেন।